হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুমাইয়া আহমেদ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে আসলাম আমার ঈদের শপিং দেখাতে। ঈদের শপিং দেখাতে বলতে ঈদের ড্রেস দেখাতে। অলরেডি তো হচ্ছে আমি অনেক আপু ভাইয়াদের ব্লগ দেখি, ভিডিও দেখি, সবাই কিন্তু ঈদের ড্রেস, ঈদের শপিং দেখিয়ে ফেলেছেন। তো আমি তো এখনও পর্যন্ত কিন্তু কিছুই দেখাইনি। তো চলুন আপনাদের সাথে আমার ঈদের ড্রেসটা দেখাই। তো এটা কিন্তু এই যে এটা আমার ঈদের ড্রেসটা, আর এটা একদম হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে পুরোটা একদম পিটানো, সূক্ষ্মভাবে স্টোন বসে স্টোন ওয়ার্ক করা। এই যে দেখতে পাচ্ছেন স্টোনগুলো একদম ছোট ছোট স্টোনগুলো পুরো ড্রেসের মধ্যে খুব সুন্দরভাবে ছোট ছোট করে একদম খুব সূক্ষ্মভাবে কাজ করা, আর হাতাতেও খুব সুন্দরভাবে কাজ করা এবং পুরো ড্রেসটা এমব্রয়ডারি সুতা দিয়ে পুরো ড্রেসটা পিটানো সুতার কাজ করা। এবং এই যে গলায়ও দেখতে পাচ্ছেন পুরোটা স্টোন ওয়ার্ক করা, ছোট ছোট স্টোন দিয়ে একদম স্টোন ওয়ার্ক করা। আসলে ক্যামেরাতে তো এত ভালো আসছে না আর কি, গ্লো দিচ্ছে না বা গ্লেজ দিচ্ছে না, যার কারণে আপনারা বুঝতে পারছেন না। ড্রেসের কালারটা আসলে খুবই সুন্দর, কাজটাও খুব ভালো লেগেছে আমার কাছে। আর এই যে দেখেন ওনাটাও কিন্তু এরকম ছোট্ট ছোট্ট স্টোন দিয়ে ওয়ার্ক করা, আর পায়জামাটা জাস্ট নর্মাল, এই যে জর্জেটের মধ্যে একটা বেস্ট কোয়ালিটির জর্জেট কাপড় থাকে, ওইটা আর কি, ওই ওই কাপড়টা পায়জামার। আর ওনার দুই পাশে কিন্তু পাড়ে এরকম করে পাড়ে কাজ করা, এর সাথে মিলে আমি একটা হিজাবও নিয়ে নিয়েছিলাম, হিজাবটা দেখানো হয়নি আর কি। তো এই যে আমার ফুল ড্রেসটা খুব সুন্দরভাবে কাজ করা। তো ওই যে বললাম যে ড্রেসটা তো আসলে হচ্ছে ক্যামেরা এত সুন্দর আসছে না, যেহেতু আমি কোনো রকম স্ট্যান্ড বা কোনো কিছু ছাড়া ভিডিও করি। তো ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই যে আমার ব্রেসলেটটা, এই ব্রেসলেটটা হচ্ছে অনেক বছর আগের পুরনো ব্রেসলেটটা, এটা তাও হবে ধরেন বিশ পঁচিশ বছর আগের পুরনো ব্রেসলেট। তো এটা আমি এখনও পর্যন্ত ব্যবহার করছি। তো মাঝখানে জাস্ট হচ্ছে একটু কালার করে নিয়েছিলাম, কালার করা বলতে হচ্ছে এটা পালিশ করে নিয়েছিলাম, বা যে গোল্ডের পানি দিয়ে ধুয়ে নেয় বলে না, ওইভাবে জাস্ট একটু পালিশ করে নিয়েছিলাম। আর এই যে আংটিটা, এটা অল্প কিছুদিন হলো এটা আর কি নিয়ে নেওয়া হয়েছে, মানে কেনা হয়েছে এর সাথে ম্যাচ করে। তো এই যে ব্রেসলেটটার ডিজাইন, এটা কিন্তু অনেক অনেক পুরানো একটা আর কি ব্রেসলেটের ডিজাইন। তো এটা যেহেতু হচ্ছে আমার খুব প্রিয় এবং পছন্দের একটা জিনিস, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই ব্রেসলেটটাও কেমন হয়েছে জানাবেন। আর হচ্ছে আমার ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু হবেন অবশ্যই সাপোর্ট পাবেন এবং ব্যাক পাবেন। এখন দুপুরের খাবার শেয়ার করব। দুপুরের খাবারের ক্লিপ নিয়ে নিয়ে ক্লিপ নেওয়া ছিল, এটা হচ্ছে কালকের, আজকে তো দাওয়াত ছিল, তো দাওয়াতের কোনো ক্লিপ নিতে পারিনি। তো এখানে একদম মজাদার একটা খাবার ছিল, এক মানে গরম গরম ভাতে ভর্তা দিয়ে, আলু সিদ্ধ দিয়ে, পেঁয়াজ একদম বেশি করে লাল মরিচ পেঁয়াজ দিয়ে আলু ভর্তা করেছিলাম। খুব মজাদার একটা খাবার, এটা আমার কাছে খুব ভালো লাগে খেতে। মানে একদম গরম গরম ভাত, আলু ভর্তা আর ডিম ভাজি কার সবচেয়ে প্রিয় খাবার আপনারা জানাবেন কমেন্ট করে প্লিজ। তো এই যে দেখেন মজাদার হচ্ছে একটা ভাত নিয়ে নিয়েছি, ডিম ভাজি নিয়ে নিয়েছি কড়া করে একটু বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে, আর আলু ভর্তা নিয়ে নিয়েছি। মুগ ডাল কলিজা দিয়েও ছিল সাথে, ওইটা আর কি দেখানো হয়নি, গোশ ছিল। তো ওইগুলো আর খাবো না আজকে, ঈদের মধ্যে অনেক খাবার খেতে খেতে ফেড আপ হয়ে গেছে। এখন হালকা একটু হালকা পাতলা খাচ্ছি, আলু ভর্তা, ডিম ভাজি, ডাল এগুলো। আর এরপর দুপুরে লাঞ্চ শেষ করে একটু বাইরে বেরিয়েছিলাম। এটা আমাদের পাবনার শহর, তো পাবনা শহরে একটু ঘুরতে বেরোয়েছিলাম, যেহেতু ঈদের পরপর এখন টুকটাক ঘুরে বেড়ানো হচ্ছে। রিক্সায় করে আমি আর আম্মু ঘুরতে বেরোয়েছিলাম। তো এখানে ওই আশপাশে যেই রাস্তাগুলো দিয়ে ঘুরছিলাম ওটারই একটু ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম। এই গ্রাম অঞ্চলের দিকে একটু ঘুরতে বের হয়েছিলাম, এই গ্রাম অঞ্চলেরই টুকটাক ছোট ছোট একটু ক্লিপ নিচ্ছিলাম। এটা আমাদের পাবনার শহরের থেকে একটু ভেতরে গ্রামের দিকে, এইখানে একটু আগায় এসে একটা মেলায়, মানে এইদিকে একটা মেলা হচ্ছিল, তো ওই মেলার মধ্যে অনেক খাবার দোকান বসেছিল, ওইগুলো আর একটু হালকা পাতলা কিছু ক্লিপ নিয়েছি। আর এরপর চলে এসেছিলাম ঘুরে ফিরে বেড়ায় খালামণির বাসায়। খালামণি কিছু নাস্তার আয়োজন করেছিল, নুডলস করেছিল, পাঁপড় করেছিল, এটা আমাদের পাবনার বিখ্যাত পাঁপড়, দই ছিল, দইটাও কিন্তু খুব টেস্টি ছিল। তারপর সেমাই, একদম খাঁটি দুধ দিয়ে দুধ সেমাই, তারপর চিংড়ি মাছ দিয়ে ডাউল দিয়ে একটা মজাদার চিংড়ি বড়া করেছিল। তো এগুলোই ছিল আমাদের বিকালের নাস্তা। আমাদের বলতে খালামণির বাসায় এসেছিলাম, ওইটাই খালামণি একটা সুন্দর নাস্তার আয়োজন করেছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।